খুবই কঠিন।
খেলায় 1-1 গোলে সমান সমান থাকায় টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে খেলাটি।
অকৃপণ সহযোগিতা।
তবে কোন দল জয়লাভ করবে সেটা এখন দেখার। এদিকটা রয়েছে কেএমসি কৃষ্ণপুর, এদিকটা রয়েছে কেএমসি কৃষ্ণপুর এবং অপরদিকে রয়েছে
পশ্চিম দিকে একটা বল গেছে, সংগ্রহ করে রাখো।
বেহালা। বেহালার টিমটা এটা রয়েছে।
বলটিকে অতি সত্বর সংগ্রহ করুন। ধন্যবাদ, সঙ্গে থাকুন অখিলবাবু।
যাই হোক, আপনাদের সকলের সহযোগিতায় যে সমস্ত শুভানুধ্যায়ী ব্যক্তি যারা আর্থিকভাবে সহযোগিতা করেছেন,
Tiebreaker হবে, Tiebreaker.
আর তার থেকেও
কোন দল জয়লাভ করবে সেটা এখন দেখার।
স্যার বারবার বলেছেন, বিবেচনা করবেন।
দলের হয়ে প্রথম শট কেএমসি শক্তিগড়ের পক্ষ থেকে বিশ্ব।
ধন্যবাদ।
দলের হয়ে প্রথম শট নিতে চলেছে বিশ্ব কেএমসি শক্তিগড়ের পক্ষ থেকে। অপরদিকে গোলকিপার
টুর্নামেন্টে আমন্ত্রণ পাওয়ার জন্য অনেক ধন্যবাদ। খুব বড় রকমেরই টুর্নামেন্ট, বর্তমান দিনে এটা বিরল।
দলের হয়ে
ভালো থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন।
বিশ্ব শট নিতে এসছে কেএমসি শক্তিগড়ের পক্ষ থেকে। দলের হয়ে প্রথম শট। খেলায় কিন্তু 1-1 গোল সমান সমান থাকায় টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে খেলাটি। তবে কোন দল নেক্সট রাউন্ডে যাবে সেটা এখন দেখার। শটে বিশ্ব, অপরদিকে গোলকিপার প্রস্তুত। দেখা যাক গোল আসবে কি। ও, পাওয়ারে ফিনিশ করলো এক্ষেত্রে বিশ্ব। ভালো শট, প্রথম শট গোল এসছে কেএমসি শক্তিগড়ের। অপরদিকে বেহালার প্রথম শট নিতে চলেছে জার্সি নাম্বার 5। অপরদিকে রাজেন গোলকিপার প্রস্তুত হয়ে নিচ্ছে রাজেন গোলকিপার। দলের হয়ে প্রথম শট জার্সি নাম্বার 5, অপরদিকে রাজেন গোলকিপার। দেখা যাক প্রথম শটটা গোল আসবে কি না সেটা এখন দেখার। অপরদিকে কেএমসি শক্তিগড়ের প্রথম শট গোল এসছে, গোল আসবে না? অপরদিকে রাজেন সেভ দেবে। ও, পাওয়ারে ফিনিশ করলো, এটাও গোল এলো। দুই দলেরই প্রথম শট আপাতত গোল এসছে। দলের হয়ে পরবর্তী শট অর্থাৎ দ্বিতীয় শট নিতে চলেছে বিজয়, জার্সি নাম্বার 5, কেএমসি শক্তিগড়ের পক্ষ থেকে দ্বিতীয় শট নিতে চলেছে। অপরদিকে গোলকিপার প্রস্তুত হয়ে নিচ্ছে। তবে দেখা যাক দ্বিতীয় শট গোল হবে কিনা সেটা এখন দেখার। দ্বিতীয় শট বিজয়, দ্বিতীয় শটে গোল আসবে না সেভ দেবে গোলকিপার? ও, গ্রাউন্ডার শট ছিল, এক্ষেত্রে গোল এসছে। গ্রাউন্ডার শট গোল এসছে। কেএমসি শক্তিগড়ের দ্বিতীয় শট গোল এসছে। দলের হয়ে পরবর্তী শট অর্থাৎ বেহালার পক্ষ থেকে পরবর্তী শট নিতে চলেছে জার্সি নাম্বার 4।
দ্বিতীয় শট এটি দলের পক্ষ থেকে। অপরদিকে রাজেন গোলকিপার, ও এক্ষেত্রে উড়িয়ে দিল শটটা। এক সাইডে কিন্তু গোলকিপার পড়ে গেছিল। এক্ষেত্রে শটটা ভালোই ছিল, তবে গোলের মধ্যে রাখতে পারিনি শটটা। দলের হয়ে পরবর্তী শট কেএমসি শক্তিগড়ের পক্ষ থেকে। গোলকিপার নিজেই রাজেন, গোলকিপার নিজেই শট নিতে আসছে। রাজেন শট নিতে চলেছে কেএমসি শক্তিগড়ের পক্ষ থেকে। দলের হয়ে এটি তৃতীয় শট, অর্থাৎ উইনিং শট বলতে পারা যায়। গোল করলেই কিন্তু জয়লাভ করবে। Nice finish, nice finish. এক্ষেত্রে জয়লাভ করলো কেএমসি শক্তিগড় টাইব্রেকারের মাধ্যমে। টাইব্রেকারের মাধ্যমে কেএমসি শক্তিগড় জয়লাভ করলো।